আজকে আমরা সবাই মিলে চলে গেছিলাম শান্তিপুরে, আর এত সুন্দর সুন্দর শাড়ি দেখে আমরা তো সবাই মিলে পুরো ফিদা হয়ে গেছি। আর শাড়ির দাম শুরু হচ্ছে মাত্র 65 টাকা থেকে।
গেছি।
হ্যাঁ হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, আমি তো পুরো অবাক হয়ে গেছি দাম শুনে। শান্তিপুরের মা তারা শাড়ি সেন্টারের কালেকশনগুলো এত সুন্দর সুন্দর আর এত কম দামে পাওয়া যাবে আমরা কখনো ভাবি। এইদিকে আমাদের সবকটার খুব বউ সাজতে শখ হয়েছে। তারপর দেখো র্যাম্প শো করতে গিয়ে ঈশার শাড়ি খুলেই গিয়েছিল, তারপর হাসতে হাসতে সে কি অবস্থা। এত ভালো ভালো শাড়ি দেখে আমরা সবাই মিলে 12,000 টাকা শপিং করে নিলাম। চলো ভিডিওটা শুরু থেকে শুরু করা যাক। তোমরা হয়তো ভাবছো আমি হঠাৎ রিঙ্কিদের সাথে কি করছি। আজকে ওদের সাথে আমার প্রথম দেখা, আর প্রথম দেখা মনেই হচ্ছিল না যে প্রথম দেখা, মনে হচ্ছে অনেকদিন ধরেই একে অপরকে চিনি। আসলে ওরা এসেছিল শান্তিপুরে পুজো শপিং করতে, আর ওদের কোনো আইডিয়া নেই যে কোথার থেকে শপিং করলে ভালো হবে, তাই আমার কাছে জিজ্ঞেস করছিল যে কোথায় গেলে ভালো হবে।
ধুর মাথা, ওর সঙ্গে আসাই ভুল হয়ে গেছে।
কেন নিয়ে এসেছিস বল এখানে?
আরে কোনো কালেকশন নেই, কোনো শাড়ি
একটা শাড়ি পেলাম না ঠিকঠাক।
আরে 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 আরে, দোকানের সামনে দাঁড়িয়ে তোমরা ঝামেলা কেন করছো?
ঘুরে কোনো শাড়ি ও নিয়ে এসে কত দূর থেকে, কোনো শাড়ি কালেকশন নেই শান্তিপুরে।
আরে তোমরা কোথায় দাঁড়িয়ে আছো সেটা তো দেখো, মা তারা শাড়ি সেন্টার আর শাড়ির কালেকশন নেই মানে এটা কি?
শান্তিপুরে এসছো আর মা তারা শাড়ি সেন্টারে আসবে না? এখানে জানো শাড়ি স্টার্টিং প্রাইস কত?
এখানে স্টার্টিং প্রাইস আছে এমনি তো 70 টাকা, হ্যান্ডলুম শুরু হচ্ছে মাত্র 140 টাকা থেকে।
কি কি বলছো কি?
আর জামদানি শুরু হচ্ছে 150 টাকা থেকে।
না না, মিথ্যা কথা বলছি, মিথ্যা কথাই বলছি, মিথ্যা কথা বলছি।
আরে না, আরে বাবারে বাবারে দাঁড়াও, সিল্কের শাড়ি 170 টাকা থেকে শুরু হচ্ছে।
না, এটা সত্যি কথা, তুমি চলো। আর বেনারসি শুরু হচ্ছে 650।
কি বলছো? চল তো দেখি।
চলো তুমি
শান্তিপুরে এসছো আর শাড়ি দেখবে না? দেখো কত শাড়ি।
কত শাড়ি লাগবে, সব রকম শাড়ি পেয়ে যাবে।
এই যে জামদানি, এই যে জামদানি প্রচুর অফারে তোমরা পেয়ে যাবে। জামদানি শুরু এই যে হ্যাঁ 150 টাকা থেকে।
150 টাকা থেকে, 150 টাকা, হ্যাঁ 150 টাকা থেকে, মাত্র, হ্যাঁ 150 টাকা থেকে।
এই যে হ্যাঁ প্রচুর কালেকশন রয়েছে। এই যে এরকম হ্যান্ডলুম, হ্যান্ডলুম শুরু হয়ে যাচ্ছে মাত্র মাত্র 140 টাকা।
কি 140?
কি সুন্দর, বলছে না তো?
হ্যাঁ আরে না, তোমরা নাও, এই দামেই সবাই পাবে। আর তোমরা এসছো তো ভিডিও যখন করছো, যারা যারা দেখছে তারাও পাবে।
পাবলিক পাবে তো?
হ্যাঁ পাবে,
ঠিক আছে।
আচ্ছা, ভিডিও দেখে যারা যারা আসবে তাদের আবার দাম বেশি বলবে না তো?
না এই দামই থাকবে।
অনেকে কিন্তু করে, এটা হবে না তো?
সিল্কের শাড়ি শুরু হচ্ছে
না
একদম।
কত থেকে দিদি?
আমাদের এখানে সিল্কের শাড়ি শুরু হচ্ছে 170 টাকা থেকে।
কি বলছো?
হ্যাঁ, বেনারসি শুরু হচ্ছে 650 থেকে।
মাথায় হাত।
ইমা দিদিভাই তো দাম শুনে বসেই পড়লো, এখনো তো খেল শুরুই হয়নি।
এখানে এসে এত সুন্দর সুন্দর শাড়ি, তাও আবার এত কম দামে, দেখে তো আমাদের মাথায় পুরো হাত।
শুরুই হয়
তারপর দেখো আমরা একটু শাড়ি পরেও দেখে নিলাম যে আমাদেরকে কেমন লাগছে, যে প্রত্যেকটা শাড়ি 13 হাত 12 হাত আছে তো। শাড়ি মানেই নারী, প্রত্যেকটা মেয়ে কিন্তু শাড়ি পরতে ভীষণ ভালোবাসে। আর এত সুন্দর সুন্দর শাড়ির কালেকশন এত কম দামে, এটা কিন্তু সম্ভব শুধুমাত্র মা তারা। শাড়ির কালেকশন দেখে তো আমরা তো সবাই পাগল হয়ে গেছি। তারপর দেখো আমরা একটু শাড়ি পরে ফটোশুট আর একটু ভিডিও শুট করে নিলাম। আর আমরা হলাম মেয়ে, মেয়েরা শাড়ি পরবে আর একটু জলবা দেখাবে না। তারপর আমরা সবাই মিলে শুরু করলাম র্যাম্প। এই যে র্যাম্প শো এর চারটে মডেলের মধ্যে কার জলবা তোমাদের ভালো লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তারপর আমরা একে একে শুরু করে দিলাম মডেলদের মতো হাঁটা। আদৌ কি আমাদের মডেলদের মতো হাঁটা হয়েছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। একদম পড়ে যাচ্ছে, একজন এ করছে, একজন হাসছে। এইদিকে র্যাম্প শো করতে গিয়ে ঈশার শাড়ি কিন্তু খুলেই গেল। এই নিয়ে আমরা সবাই মিলে খুব হাসাহাসি করছিলাম।
প্রথম কালেকশন দেখাচ্ছি মাত্র 60 টাকায়।
কি বলছো?
শুধুমাত্র 60 টাকা।
হ্যাঁ 60 টাকায় এই কালেকশন পাওয়া যাচ্ছে, মাত্র 60 টাকায়।
হ্যাঁ,
আর পাক্কা 13 হাত হবে এটা, 12 হাত না 13 হাত কালেকশন। এটা কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে।
শুধু রেপ্লিকা সিল্ক শুরু হচ্ছে পিওর শুধুমাত্র 170 টাকায়।
কি 170 টাকা?
এই
এই যে 350 টাকায় জাল কাতান দেখতেই পাচ্ছ, এরকম টাইপের প্রচুর কালার ভ্যারাইটি।
দেখ,
আর সেই জন্য এত কম দামে কালেকশন নিতে গেলে কোথায় আসতে হবে? মা তারা শাড়ি সেন্টারে।
মা তারা শাড়ি সেন্টার, যেটা 599 টাকা
কত? আমাদের এখানে মাসলিন শুরু শুনলে তোমরা পাগল হয়ে যাবে, 950 টাকা থেকে শুরু যাচ্ছে।
কত? মা
প্রাইস যাচ্ছে মাত্র আর মাত্র 599 টাকা।
আর এই যে কালার ভ্যারাইটি দেখে নাও, এই দেখো
কালার অপশন গুলো আর কেউ যদি চায়
কোথায় গেল?
899 টাকা, মার্কেটে 1200 টাকা করে বিক্রি
কি বলছো?
1200,
কি
হচ্ছে।
1300, 1400।
বলছো?
এই দেখো পাশমিনা খাটি, দাঁড়াও আঁচলটা দেখতে, এই দেখো, এই নাও ধরো।
দারুণ লাগছে। এই দেখো, দারুণ দারুণ, সত্যি দারুণ।
এই পার্পলটা ব্লাউজ পিস থাকছে, এটার কন্ট্রাস্টটা জাস্ট একটু দেখে নাও। আমরা দেখেছিলাম যে
অরেঞ্জের সাথে পার্পল
ওয়াও, হোয়াইটের মধ্যে একটা দাও।
একদম এই যে এটা অফ হোয়াইটের মধ্যে যাচ্ছে, যে কোনো ব্লাউজের সঙ্গে পরলে কিন্তু এটা ভালো লাগবে।
হ্যাঁ, ওটাও ভালো লাগছে, দারুণ লাগবে।
899 এর মধ্যে কিন্তু চলে আসছে এখানে। এই যে জাস্ট দেখো, দেখো এই যে কালার অপশন, এই যে কালার ভ্যারাইটি, এই কালারটা দেখ,
রয়েছে, এই যে কালার অপশন প্রচুর রয়েছে।
আরো সুন্দর আছে। হ্যাঁ,
এগুলো প্রিমিয়াম
ওয়াও,
এটাও খুব ভালো না, আমার ভীষণ ভালো লাগে, ভীষণ সুন্দর লাগছে।
কোয়ালিটির মধ্যে যাচ্ছে, কিন্তু মা তারা শাড়ি সেন্টারে দিচ্ছে একদমই রিজনেবল প্রাইসে,
দারুণ ভালোই লাগছে, ভালো লাগছে কালারগুলো
একদমই তাই। যেটা কিনা স্টেশন থেকে একদম কাছে, পায়ে হাঁটা মাত্র 1 মিনিটের রাস্তা, 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে পায়ে হাঁটা মাত্র 1 মিনিটের রাস্তা, শ্রীকৃষ্ণ নার্সিং হোমের একদম পাশে মা তারা শাড়ি সেন্টার।
একদম পাশে, কোনো টোটো অটো লাগবে না।
আচ্ছা এরপর
ব্ল্যাক সেই লাগছে,
দেখো কার পছন্দ হচ্ছে, দেখো তো তোমরা তো পুজোর কার পছন্দ।
কার পছন্দ হচ্ছে না এইসব কালেকশন সবার পছন্দ হয়ে যায়।
আচ্ছা তোমরা তো পুজোর কেনাকাটা করতে এসেছো তাই তো?
আর কোয়ালিটিটা এবার তোমরা একটু শেয়ার করো যে কোয়ালিটিটা কতটা সুন্দর।
দারুণ, দারুণ, কোনো কথা হবে না,
দারুণ কোয়ালিটি, সফট, প্রচুর সফট।
এই যে কালার দেখো, এই যে
সত্যি কোনো কথা হবে না।
কালার অপশন
কত
আরো আছে, আরো
প্রচুর রয়েছে, মিনিমাম
প্রচুর কালার ভ্যারাইটি।
কালেকশন।
20 থেকে 30টা কালার অপশন হয়ে যাবে।
এই দেখো
চলে এসেছে সেই আমাদের Viral মাশরুম গাছি, কার কত লাগবে দেখ একবার।
মাশরুম গাছি, জাস্ট দেখো, দারুণ দারুণ।
স্কাই কালারটা তো এবার দেখ কি মিষ্টি।
কোন কালারটা খুলবো?
তুই কোন কালারটা খুলবো বলো, সেই কালারটা খুঁজছি।
লাল সাদা খুলবো? মাশরুম গাছি 1650 টাকা মাত্র।
লাল সাদা, লাল সাদা,
যেগুলো 2500 2000 নিচে পাওয়াই যায় না।
এই কালারটা ভালো লাগে। আচ্ছা চলো, হ্যাঁ
এত সুন্দর সুন্দর
লেমন গ্রিনের সাথে
2000
কালার।
পার্পলটা খুব সুন্দর।
2100 বিভিন্ন শপিং মলে 3000 টাকায় বিক্রি
হ্যাঁ,
হ্যাঁ,
হচ্ছে। এই দেখো কালেকশনটা জাস্ট দেখো, মানে তাকিয়ে থাকার মতো।
আর কোয়ালিটি মানে বিয়ে বাড়ি পারপাস বলো।
ওয়াও, এইটার কি কালার আছে? ওয়াও, দেখো তো, দেখো তো, দারুণ লাগছে।
এটার কালার প্রচুর রয়েছে, আপাতত হাতের সামনে এই দুটো কালার রয়েছে। সফটটা দেখো,
আর
আমি নেবো,
মানে
একটু ভালো করে তোলো, এটা ভালো করে তোলো।
কোয়ালিটি দারুণ, দারুণ লাগছে। আমি নেবই।
দারুণ লাগছে।
আর তোমরাও যদি এত সুন্দর সুন্দর কালেকশন নিতে চাও তাহলে শান্তিপুর স্টেশন থেকে নেমে মাত্র 1 মিনিটের হাঁটা পথে চলে আসবে মা তারা শাড়ি সেন্টার। এছাড়া তোমাদের যদি কোনো রকম কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে এই কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করে সম্পূর্ণ ডিটেলস জেনে নিতে পারবে।
পুজোর কেনাকাটা করতে গেলে কোথায় আসতে হবে? আমাদের অ্যাড্রেস আছে শান্তিপুর স্টেশন থেকে পায়ে হাঁটা মাত্র 2 মিনিটের রাস্তা, শ্রীকৃষ্ণ নার্সিং হোমের পাশে, আর মাত্র 1 মিনিটে হাঁটা পথ।
আর বাইপাস থেকে
আমরা তো পুজোর কেনাকাটা করতে চলে এসেছি, কি তোমরা আসছো তো? একদম।